এখন হচ্ছে 6টা বাজে, আমি 5:30টার দিকে উঠে রেডি সেডি হয়ে গেলাম আর হিজাবটাও পরে নিছি। এখন হচ্ছে আমি বের হয়ে যাব, শুধু মোজাটা পরবো, মোজা পরে তারপর হচ্ছে বের হব। তো সকাল সকাল হাঁটতে ভালোই লাগে, তো আরও আগে যাইতে পারলে ভালো লাগতো। তো আমার কাছে মনে হয় একটু লেটে গেলে ভালো। তো আমি এখন হচ্ছে জুতাটাও পরে নিতেছি, তো তালা লাগায় তারপর যাইতে হয়, কারণ বাসায় তাবাসসুমের আব্বু আর তাবাসসুম ঘুমায়। তো এদিক থেকে যদি চোর এসে সব কিছু নিয়েও যায় তারা টের পাবে না। তো প্রতিদিনের মতো হচ্ছে যাওয়ার সময় আমার কাজ আরও আছে, এই যে ময়লার পোটলাটা নিয়ে যাইতে হয়। তো এখানে হচ্ছে গ্যারেজের মধ্যে বাইক টাইক রাখা আর কি। আর এখান থেকে হচ্ছে দেখি আইসা গেট লক দেওয়া। তো ম্যাক্সিমাম দিনে হচ্ছে কি গেটে তালাই দেওয়া থাকে। তো আমি আবার যাই কলিং বেল দিলাম। সকাল সকাল আসলে ভাল লাগে না ডিস্টার্ব করতে। তারপর চলে আসলাম। রাস্তায় এত অটো, এত সকালেই আর কি অটো ভরে যায় রাস্তা, ভিডিও টিডিও করা যায় না, সেই জন্য হচ্ছে একদম হাঁটতেই চলে আসলাম। তো এই তো হাঁটতেছি এদিক থেকে, তো ভালো লেগে তো দেখতে থাকেন ভিডিও। দেখেন এখান থেকে একটা জিনিস দেখতে পারবেন, অনেক দিন পর আমি এই জিনিসটা দেখলাম, তাও আবার উত্তরাতে। এটা দেখা যায় গুলিস্তান বা মগবাজার ওদিকে গেলে হয়তো বা পুরান ঢাকার এদিকে এই যে ঘোড়ার গাড়িটা। তো আজকে দেখলাম এখানে দাঁড় করায় রাখছে, ভালো লাগলো। আমার হাঁটা শেষ, আমি এখন বাসায় চলে যাব একটু রেস্ট নিয়ে এখানে বসে বসে।
আসসালামু আলাইকুম। আমি আজকে হচ্ছে ভিডিওটা শুরু করলাম বিকাল থেকে। আর বিকালবেলা আজকে সেই ঘুম দিছিলাম তাবাসসুম আমি ঘুমায়া, তারপর হচ্ছে উঠছি, উঠে তারপর তাবাসসুম নুডলস খাবে, একটু নুডলস বানায় দিলাম। আর আমার হচ্ছে একটু ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে দেখে একটু চা বানায় নিতেছি। তো আমি তো চা খাওয়া বাদ দিছি, আজকে আমার কেন যেন ওই যে দুপুরে তো ঘুমাই না, তো আজকে হচ্ছে ঘুমাইছি তো কেমন যেন একটা লাগতেছে, এই জন্য ভাবলাম যে একটু চা বানায় খাই, খেয়ে দিয়ে তারপরে হলো ইয়ে করবো, রান্না বান্না করবো। হাঁড়ি পাতিল আছে একটু বেশি না, অল্প একটু হাঁড়ি পাতিল আছে।
হ্যাঁ চা হয়েছে কি আজকে চা একদম ইয়ে হয়ে গেছে, কালো হয়ে গেছে মনে হইতেছে, এত বেশি লিটার দিছি মানে পাতি দিছি, দিয়ে একদম ঘন ইয়ে একদম জাল দিতে দিতে চা একদম পুরো ইয়ে হয়ে গেছে। ভিডিও করতে গেলে কত কষ্ট যে করতে হয় না, তাবাসসুম কষ্ট করতে হয় না? হ্যাঁ তো চলেন চা খাই, দিলাম। আর হচ্ছে এই যে আমার চা রেডি, এখন হচ্ছে চা একটু বিস্কুট দিয়ে এইভাবেই খেয়ে ফেলবো। যদিও হাঁটাহাঁটি করে হচ্ছে ডায়েটের মধ্যেই প্রায়, কিন্তু তারপরে একটু একটু মিষ্টি না মাঝে মধ্যে খাইতে ভালোই লাগে। তাবাসসুম খাবা তুমি? আসো এদিকে। ও হচ্ছে আমার মেকআপের ইয়েগুলো বের করে চোখের এখানে দিছে, লিপস্টিক দিছে, আবার বলতেছে চোখের নিচেও নাকি দিতে হয়। তা আমি বললাম চোখের নিচে দিতে হয় তুমি জানো? হ্যাঁ, মেকআপ তো বলতে পারে না, বলে মেকআপ। তো চোখের নিচেও দিছে, আবার গালের মধ্যেও দিতে হবে। তো দেখি তুমি কেমন সাজুগুজু করছো। ওর বের করে দেখে আমিও দিলাম লিপস্টিক। আমার সাজুগুজু দেখছেন কেমন করে আবার সাজতে ভালো লাগে না।
হ্যাঁ, এটাই ভালো।
না না, পুরান একটা জামা পয়রা মেকআপ করে বসে আছে। হ্যাঁ পুরান একটা জামা পয়রা। তারপর মনে করেন বড় আর একটু বড় হলে আল্লাহ জানে কেমন সাজগুজ করবে, কিন্তু এত সাজুগুজু করার টাইম কই পাইবো? স্কুলে যখন দিয়ে দিব, হ্যাঁ স্কুলে যখন দিয়ে দিব ও এত সময় পাবে?
চলো ভালো।
সময় পাবা না তুমি, পড়াশোনার একটু চাপ থাকবে, তুমি কিভাবে সময় পাবা? তুমি একটুও সময় পাবা না। ওকে আজ পর্যন্ত ও এটা কি হলো, লাভ দিল, লাভ দেওয়া পড়ে গেছে। ব্যথা পাইছো? কোথায় দেখি? শেষ হয়েছে? শেষ। একজন পড়ে গেছে। আমিও ভয় পাইতাম, তাহলে ও কান্না করতো। আমি হাসলাম, সেজন্য আর কান্না করে নাই। বাচ্চা কাচ্চা যখন ব্যথা ব্যথা পাবে না, এখন তো যদিও কথা বলেন ঠিক না, বাচ্চারা যখন মানে খাট থেকে পড়ে গেলো বা কোথাও মানে ব্যথা পাইলো, তখন কি করবেন? ওদের সামনে মানে আতঙ্ক না হয়ে ইয়ে করতে হবে, এটা বলতে হবে যে কিছু হয় নাই, হ্যাঁ কিছু হয় নাই, ঠিক আছে তুমি ব্যথাই পাও নাই, আর সাথে একটু হাসতেও হবে। তাহলে কি হবে, এই মানে যে ব্যথাটা পাবে সেটা সে মানে ভুলেই যাবে, আর কান্নাকাটি করবে না। যেখানে তাবাসসুম ও কিন্তু পড়ে গেছে, ব্যথাও পাইছে, কিন্তু আমি যখন বললাম সে আবার কিন্তু দাঁড়াইছে, দাঁড়ায় এখন হচ্ছে টয়লেটে গেছে। কেন যেন না বাসা থেকে বেরই হইতে ইচ্ছা করে না। যেমন টেবিলের জন্য একটা মানে রেক্সিন নিতে মানে আনতে যাবো, আমি মানে যাইতে ইচ্ছা করে না। সকালবেলা হাঁটতে যাই, হেঁটে চলে আসার পর না আর ইচ্ছা করে না বাইরে যেতে। দুইটা গজ কাপড় আনতে যাবো, তারপরও পারতেছি না। কেন যে মানে আগে ভালো লাগতো বাইরে যাইতে, কিন্তু ইদানিং ভালো লাগে না।
তোমার আমি যাই লাগে তোমার।
আমি তো চায়ের মধ্যে কম মিষ্টি দিয়েছি, চা কিন্তু এত মিষ্টি দিয়ে খাচ্ছি না, আমি যেহেতু হাঁটাহাঁটি করতেছি। তবে আমার না এখন হচ্ছে প্রপার একটা ডায়েট করার দরকার, এই যে খাবার দাবার নিয়ে। এক মজা মজা তরকারি রান্না করি, বিশ্বাস করে না, ডায়েট করতে ইচ্ছে করে না, কিছু হইলেও ভাত খাই ফেলি, তবে খাই পরিমাণে কম।
না,
যাবা না স্কুলে? স্কুলে যেতে ইচ্ছে করে না?
স্কুলে যাতে সবাই চলে।
হ্যাঁ যেতেই হবে, তাই না? পড়াশোনার কোনো বিকল্প নেই, তাই না? আবার পড়বা কিন্তু, আবার পড়বা,
আবার বলবো, দেখ দেখ, আবার বলি নাই,
আবার পড়ে যাবা, আবার পড়ে যাবা।
দেখ
অবস্থা দেখেন না চোখের, মানে আমি তো সুন্দর করে সাজাই দিছিলাম না? হ্যাঁ দিছিলাম না সুন্দর করে সাজায়া? আমি তো তোমার সুন্দর করে সাজাই দিছিলাম তাবাসসুম, তুমি এটা কি করলা? হ্যাঁ
আমি বলতে আসছি।
আসলে তোমার ভূতের মতোই লাগতেছে, বুঝছো? তোমার ভূতের মতোই লাগতেছে। তাকাও তাকাও, তোমার সত্যি সত্যি ভূতের মতো লাগতেছে, একদম ভূতের বাচ্চা, ঠিক আছে? একদম ভূতের বাচ্চার মতোই লাগতেছে তোমারে, ঠিক আছে? এগুলো কোথা থেকে দিছো? দাও, শোনো শোনো, তাকাও। আচ্ছা আম্মু দিব, আম্মু দিব, বের করো, আম্মু দিব, বের করো, দেখি কোথা থেকে বের করছো। দেখছেন অবস্থা? দেখছেন অবস্থা? এই দেখেন কোথা থেকে বের করছে।
আচ্ছা আচ্ছা, আমি তোমার দাদার পায়ের মেকআপ
না আমার সুন্দর করে মেকআপ করে দিতে হবে না।
না না
এ না এখনই না, তুমি কি করছো মুখটা এমন একটা জামা পরে এগুলোর সাথে এমনি সাজে কেউ? হ্যাঁ দাও আমু দেই, দাও আমু দেই, দাও দাও একটু দাও দেই।
না আমি দিব।
আচ্ছা দে আমু দেই, দে আন, আয় আমার কাছে আয়। একটা কাজে দে দে দে, আল্লাহ কি করছে, গুতায় গুতায় সব দে, বের করে দি, কোনটা দিছ তালা দিহি। আল্লাহ দে, এটা ফালাই দি, বারান্দা দিয়ে ফালাই দিব, এটা একদম ফালাই দিব, একদম ফালাই দিছি, ফালাই দিছি, যা খুব ভালো করছিস দেখছস, একদম ফালাই দিছি, একদম নিচে ফালাই দিছি, ভালো হয়েছে না এখন? আরো সাজবা? হ্যাঁ কোথায়? ওই যে টিনের উপর ফালাই দিছি, নিচে গেছে গা। আরো সাজুগুজু করবা? হ্যাঁ হুম
আমি দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না,
কি করছো?
আমি দেখতে পাচ্ছি না।
তোমার দেখতে হবে না, অন্ধকারের মধ্যে কেমনে দেখবা? একদম ভালো হয়েছে, ফালাই দিছি না? হ্যাঁ আরো আছে, এটাতে কি করবি?
আর রাতে দেখ
এটা কি হাতে? আল্লাহ এই বাচ্চাটা নিয়ে কই যাবো? হ্যাঁ দে অবস্থা চোখের উপরে কি করছে দিয়া, E C C C C. দেখেন ও মেকআপ টেকআপ করছে, করে দেখেন কি করতেছে, একা একাই করতেছে, দেখবেন। তাবাসসুম দেখি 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 সামনে আসো।
হয় নাই।
দেখছেন মানে আমার এরকম বিরক্ত করে ও সারাক্ষণ। আর ওর বাবা বলে কি আমি কি করি, মেয়ে তো এমন করবেই, একটাই তো এইটুক সহ্য করতে পারি না, মানে এরকম বলে ওর বাবা, বুঝছেন? আমি নাকি এইটুকুই সহ্য করতে পারি না। ও সারাদিন ইদানিং কেন জানি দুষ্টামি করে, বুঝলাম না।
আজকে রান্না বান্না একেবারে সিম্পল। আজকে হচ্ছে মুরগির রোস্ট করব আর হচ্ছে একটু পোলাও করব, সেই জন্য একটু রাত করে রান্না করতেছি, কারণ একটু আগে রান্না করলে কি হয়, ঠান্ডা হয়ে যায়। প্রথমে হচ্ছে পেঁয়াজ কুচি ভেজে তারপর হচ্ছে আদা রসুন জিরা বাটা দিলাম, তারপর দিয়ে দিছি হচ্ছে রোস্টের মশলা, রেডিমেড যে রোস্টের মশলাটা হয় সেটাই দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া আর একটু মরিচের গুঁড়া আর লবণ দিয়ে হচ্ছে সুন্দর করে নেড়ে চেড়ে দিতেছি। আর
কি
এটা আমি কথা করে দিয়েছি।
হ্যাঁ বাবু কি করছো?
আমি বাবু কথা করে দিয়েছি।
বাবু গোসল করাই দিছো?
হ্যাঁ,
তাকাও, এটা কার বাবু?
তারপর এখানে নিচে কমাচ্ছে, তারপর এখানে নিচে কমাচ্ছে, তারপর এখানে পালাচ্ছে না, তারপর এখানে সময় দিতে, তারপর এখানে তারপরে চলে গেছে।
নিচে ঘুমাইছে?
এখানে কাল বাচ্চা, তারপর আমি এখানে দৌড় করতে এখানে নিয়ে আসি।
ও এটা কান্না করতেছিল, তারপরে তুমি কার বাচ্চা জানো না, পরে তুমি কোলে নিয়ে চলে আসছো।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা ফালাই দিছে? আল্লাহ, কার বাবু ফালাই দিছে এটা এমনে?
আচ্ছা।
হ্যাঁ কোথায় ফালাইছে দেখি তো। মশলাটা ভালো করে কষায় নিতেছি আর কাঁচামরিচ দিয়ে দিতেছি। তাবাসসুম এসে তো মাঝখান থেকে দেখলেন কতক্ষণ দুষ্টামি করলো, ওর সাথে দুষ্টামি করে আসলাম। এখন দিয়ে দিছি তেজপাতা আর হচ্ছে লং, দারচিনি, এগুলাই দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে কষায় নিছি। এই মশলাটা একটু কষাইতে হবে বেশি করে। তারপর হচ্ছে মুরগিগুলা দিয়ে দিলাম আর হচ্ছে এখানে দুধ দিয়ে দিতেছি। আর আমি ডিম হালকা করে ভেজে রাখছি, ডিমটাও দিয়ে দিব। আর একটু পরিমাণ মতো আর কি বেশি দুধ দিয়ে দিলাম আর সাথে একটু পানি। এই তো রোস্ট একদম রান্না প্রায় হয়ে যাবে, আর কোনো ঝামেলা নাই। আর এই দিক থেকে হচ্ছে পোলাও রান্না করে নিতেছে সিম্পলভাবে, একদম পেঁয়াজ ভেজে একটু মশলা বাটা দিই আমি, আর আদা রসুন এগুলা পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই তো হয়ে গেছে আমার রোস্ট রান্না। একটু ঘি দিয়ে দিছি। বলো কে রাখছে?
ওই বাবি বাবি
হ্যাঁ কোন ভাবি? এদিকে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। এমন পেঁয়াজ লাগাইছে, দেখি আম তো খুলে দিই। গেল্লা বাবুটারে দিই একটা থাপ্পড়। এই বাবু কথা শোনাস না, হ্যাঁ কথা শোনাস না, কথা শোনাস না।
মাইতিও না, মাইতিও না।
তাই কবিতা বলো।